আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা ডাক্তার সিলেকশন করতে গেলে অনেক সময় আমরা ভুল করে ফেলি, যার ফলে আমাদের সময় এবং অর্থ দুইটি নষ্ট হয়। আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই ছোট্ট করে। সেটা হচ্ছে, যদি আপনার কোনো হাত ঝিঝি করে, অবশ অবশ হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি নিউরো মেডিসিনও দেখাইতে পারেন। আবার অনেক সময় আপনারা অর্থোপেডিক্সের কাছে অনেক সময় চলে যান, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো কখন আপনি নিউরো মেডিসিন দেখাবেন আর কখন অর্থোপেডিক্স দেখাবেন, কখন ফিজিওথেরাপিস্টের কাছে আসবেন, তিনটা বিষয় আপনাকে বলে দিই। সেটা হচ্ছে, যদি দেখেন যে আপনার ব্যথাগুলো কোনো ঝিমঝিম অবশ অবশ নাই, শুধু ব্যথা, এবং সেই ব্যথাটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেল যে কোনো অ্যাক্টিভিটিতে বাড়ে বা রেস্টে বাড়ে, এই জিনিসগুলিতে যদি আপনার দুইটা একটা লক্ষণ থাকে তাহলে আপনি রিউমাটোলজিস্টের কাছে যেতে পারেন। যদি দেখেন যে ব্যথাটা অ্যাক্টিভিটিতে বাড়ে, রেস্টে কমে, তাহলে আপনি এক্ষেত্রে যাবেন হলো অর্থোপেডিক্সের কাছে। আর যদি দেখেন যে অ্যাক্টিভিটিতে কমে, রেস্টে বাড়ে, তাহলে যাবেন রিউমাটোলজিস্টের কাছে। আচ্ছা, আর যদি দেখেন যে স্ট্রোক বা প্যারালাইসিস হয়ে গেছে, এই কেসে আপনি বলতে পারেন যে চোখ বন্ধ করে যাবেন নিউরোলজিস্টের কাছে যাবেন। অনেক সময় আমাদের হাত ব্যথা করতেছে, এই যে ব্যথার যে দুইটা বিষয় বললাম, এই দুইটা বিষয় নিয়ে আমরা অনেক সময় নিউরোলজিস্টের কাছে যাই। আমার দৃষ্টিতে খুব একটা ভালো বেনিফিটেড হবেন না। তাহলে যদি ব্যথা, আমি আবার রিভিউ করতেছি, যদি ব্যথা অ্যাক্টিভিটিতে মানে নাড়াচাড়া করলে কমে, তাহলে যাবেন হলো রিউমাটোলজিস্ট। রিউমাটোলজিস্ট আমাদের এখন অনেক আছে, বিভিন্ন ক্লিনিকও পাবেন, হসপিটালে রিউমাটোলজি ডিপার্টমেন্ট আছে, সেখানে যেতে পারেন। আর যদি দেখেন যে অ্যাক্টিভিটিতে বাড়ে, রেস্টে কমে, তাহলে আপনি অর্থোপেডিক দেখাতে পারেন। আর ফিজিওথেরাপিস্টের কাছে যদি আপনি আসেন, তাহলে আমাদের এই বিষয়গুলো দুইটা কন্ডিশনে আলহামদুলিল্লাহ একজন কোয়ালিফাইড দক্ষ ফিজিওথেরাপিস্ট আপনি খুব সহজেই এই দুইটা বিষয় ম্যানেজমেন্ট দিতে পারবে উইদাউট মেডিসিনে। কারণ আপনি জানেন আমাদের দেশে অনেক কিডনি বর্তমান অনেক রোগী পাওয়া যাচ্ছে এবং কিডনিতে অনেক সমস্যা হয় ব্যথার ওষুধ খেলে। তো অতএব যদি ব্যথার একজন ফিজিওথেরাপিস্ট উইদাউট মেডিসিনে আপনার ব্যথাটা কমাবে এবং আপনাকে লাইফ লং বেটার থাকার আপনাকে পরামর্শ দিবে, এবং অনেক ক্ষেত্রেই ওই পরামর্শগুলি শুনলে, ওই ব্যায়ামগুলো বা ওই অ্যাক্টিভিটিগুলো করলে লাইফ জীবনে ব্যথা উঠবে না, ব্যথা কন্ট্রোল থাকবে। তাহলে আপনি বিবেচনা করেন যে আপনি দেখা গেলো যে ওই নিউরোলজিস্টও আপনার আলটিমেটলি, রিউমাটোলজিস্টও আপনাকে আলটিমেটলি ফিজিওথেরাপিস্ট পাঠাবেন, কারণ এটা প্র্যাকটিক্যাল ম্যানেজমেন্টের জন্য। আবার অর্থোপেডিক্সটাও আপনার পরবর্তী রেফার করেন ফিজিওথেরাপিস্টের কাছে। তাহলে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট কিন্তু আপনার এই ডায়াগনোসিস করতে পারবেন এবং উইদাউট মেডিসিনে আপনার ট্রিটমেন্টটাও আপনাকে দেখাই দিতে পারবেন। তো এই বিষয়গুলো ক্লিয়ার করলাম আপনাদের কাছে। তারপরেও থিওরিটিক্যাল একজন রিউমাটোলজিস্ট যত ডিপলি বলতে পারেন বুঝবেন, একজন একদম কোয়ালিফাইড দক্ষ ফিজিওথেরাপিস্ট থিওরিটিক্যালি অত অ্যাডভান্স জানার কথা না। কেউ কেউ হয়তো অনেক হাই লেভেলে জানেন, আমি সেটা আলাদা করে বলছি। ইউজুয়ালি আমার ধারণা ভুল হইতে পারে, এটা আমার মতামত, সবাই মানবেন কিনা বা সবাই আমার সাথে এগ্রি নাও করতে পারেন। আবার একজন অর্থোপেডিক্সের যেমন অনেক প্যাথোলজিক্যাল, অনেক যেমন ধরেন ডিজিজ ওরিয়েন্টেড পেইন, তারপরে ধরেন ফ্র্যাকচার রিলেটেড, পোস্ট ট্রমাটিক বা পোস্ট অপারেটিভ যে কেসগুলি আছে এইটার ব্যবস্থাপনা কী হবে, বা অপারেটিভ যে কেসগুলো যত অর্থোপেডিক যত ভালো করে বুঝবেন, একজন ফিজিওথেরাপিস্ট কিন্তু ওই জিনিসগুলো ওইরকমভাবে বুঝবেন না। তাহলে কেন ফিজিওথেরাপিস্টের কাছে আসবেন? যে অর্থোপেডিক কেস না, কোনো সার্জিক্যাল কোনো ব্যাপার নাই, হ্যাঁ, কিন্তু আপনার পেইন রিলেটেড এবং সেই পেইন ম্যানেজমেন্টটা কেমন হবে উইদাউট মেডিসিন সেটা ওনারা ভালো বুঝবেন। যাই হোক, একটু যদিও বিষয়গুলো একটু গভীর, অনেকগুলো কেস ওয়াইজ প্রত্যেকটা কেস কিন্তু ইউনিক, সেই কেস অনুযায়ী কিন্তু আবার এর পরামর্শগুলো আবার সিলেকশনও ভিন্নতা আসবে। তারপর একটা ওভারঅল একটু ধারণা আপনাদের দিলাম, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে বা অত কথা ভিডিওতে বলাও সম্ভব না। ধন্যবাদ সকলকে।